স্কিপ করলে ডাহা লস, যে করবে তার, আমার নয়। আর যদি লাভের আশা থাকে তাহলে দেখতে হবে আজকের ভিডিওটি। তো প্রথমেই ডোটা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে হাফ কাপ ময়দা, হাফ কাপ আটা, পরিমাণ মতো লবণ, দু টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে ডোটা মেখে দশ মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। ততক্ষণে বানিয়ে নেব পুর। তার জন্য ফ্রাইং প্যানে সামান্য সাদা তেলের মধ্যে গ্রেট করা গাজর, কাঁচা আলু দিয়ে, মানে আলু আর গাজর দুটোই কিন্তু মিহি করে গ্রেট করে নিয়েছিলাম, নাড়াচাড়া করে একটু ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটু গ্রেট করা রসুন, পরিমাণ মতো লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর দিয়ে দিলাম সয়া সস। নাড়াচাড়া করে পুরটাকে নামিয়ে নিলাম। এদিকে ওই ডোটা দশ মিনিট পর আবারও একটু মেখে ওর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিলাম। একটা সিদ্ধ ডিম নিয়েছিলাম, পাতলা পাতলা করে ডিমটাকে কেটে নিলাম। এবার যে লেচিগুলো কেটে নিয়েছিলাম একটু শুকনো আটা বা ময়দা দিয়ে বেলে নিতে হবে। বেলে নিয়ে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানে কিছুটা দিয়ে এক টুকরো সিদ্ধ ডিমের স্লাইস দিয়ে এইভাবে মোমোর মতো করে মুড়ে নিতে হবে। তারপর একইভাবে সব কটাকে বানিয়ে নিয়ে কড়াইয়ে অল্প জলের উপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে তার উপরে একটু তেল ব্রাশ করে নিয়ে ওগুলোকে পর পর সাজিয়ে ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট মতন ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত টেস্টি সন্ধ্যের টিফিন। একবার সন্ধেবেলায় অবশ্যই ট্রাই করুন, সসের সাথেই খেতে দারুণ লাগবে।